এমন তথ্য প্রযুক্তি বেরিয়েছে এখন, আপনি নব্বই দিন পর্যন্ত একটি জায়গায় তার মেমোরি কার্ড ইউজ করেন না, সিম কার্ড ইউজ করেন না, নব্বই দিন কোনো চার্জ দিতে হবে না, একটা জায়গায় শুধু রেখে দিলেন আপনি ওই সিম কার্ডটা, নব্বই দিন পর্যন্ত ওটি অডিও ভিডিও কি হচ্ছে না হচ্ছে, কি কথা বলছেন না বলছেন সব রেকর্ড করতে পারবে। মানুষের ব্রেন যদি এরকম আবিষ্কার করতে পারে, সে আল্লাহ রাব্বুল আলামিন এত কিছু মানে জিবির পর জিবি, জিবির পর জিবি যদি সংরক্ষণ করে ডাউনলোড করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন উইদাউট কোন সিম কার্ড আমাদের সব আমল কি সংরক্ষণ করতে পারে না ভাই? অবশ্যই পারে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমাদের তিনটা জিনিস আমাদের পক্ষে অথবা বিপক্ষে সাক্ষী দিবে। এক নাম্বার হচ্ছে ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা, জমিন যখন পৃথিবীকে ভূমিকম্পের পর ভূমিকম্প দেওয়া হবে, পৃথিবী যখন তছনছ হয়ে যাবে, ইজা শামসু কুবিরাত, সূর্য খসে পড়বে, ওয়া ইজান নুজুমু কাদারাত, এই পৃথিবীর চেয়ে বড় বড় নক্ষত্রগুলো যখন খসে খসে পড়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন অন্যায়তে বলেছেন ইয়াউমা নাতউইস সামাআ কাতাইয়িস সিজিল্লি লিল কুতুব, তোমরা বইকে যেভাবে বাস করে ফেলো, বইকে আমরা যেভাবে বাস করি, আল্লাহ বলছেন কাল কিয়ামতের ময়দানে হাসরের ময়দান সংগঠিত করার আগে আমি আমার আসমানগুলোকে সেভাবে বাস করে ফেলবো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ইয়াউমা নাতউইস সামাআ কাতাইয়িস সিজিল্লি লিল কুতুব, বই যেভাবে বাস করে সেভাবে আমি ওয়াইজাল বিহারু ফুজ্জিরাত, সমুদ্রের পানিগুলো যখন আগুনে নিঃশেষ হয়ে যাবে। ইয়াউমা নুসাইয়িরুল জিবালা ইয়াউমা নুসাইয়িরুল জিবাল, আল্লাহ বলছেন আমি সমস্ত পর্বতগুলোকে আমি সফর করে দিব। ওয়ায়াসআলুনাকা আনিল জিবাল ফাকুল ইয়ানসিফুহা রাব্বি নাসফা ফায়াযারুহা কাআন সাফসাফা লা তারা ফিহা ইওয়াজান ওয়ালা আমতা। আল্লাহ বলছেন এই জমিনের উপর আমি তোমাদের হাসর ঘটাবো, পর্বত থাকবে না, সমুদ্রগুলো থাকবে না, সমুদ্রগুলো আগুন লেগে পানির যে সূত্র, স্ত্রী সূত্র আছে সেদিন আর কাজ করবে না। আল কারিআতু মাল কারিআ ওয়া মা আদরাকা মাল কারিআ ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস, মানুষ পঙ্গপালের মতো ছুটতে থাকবে। ওয়া তাকুনুল জিবালু কাল ইহনিল মানফুশ, দুলিত তোলার মতো পর্বতগুলো উঠতে থাকবে।
এজন্য এক নম্বর, আমাদের পক্ষে অথবা বিপক্ষে সাক্ষী দিবে। কোথায় ভালো কাজের, কোন পথ দিয়ে মসজিদে গিয়েছিলাম, কোন পথ দিয়ে তাফসির মাহফিলে সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাহফিলে এসেছিলাম, কোন পথ দিয়ে কোন কল্যাণের পথে গিয়েছিলাম, কোন পথ দিয়ে কোনো ভালো মানুষের কাছে গিয়েছিলাম, কোন পথ দিয়ে কোনো মানুষের সাথে কন্ট্যাক্ট করেছিলাম, কোন পথ দিয়ে আল্লাহর দ্বীনের পথের দাওয়াতি কাজ করেছিলাম, কোন পথ দিয়ে মানুষের সহযোগিতার জন্য, সাহায্যের জন্য, কালেকশনের জন্য গিয়েছিলাম, কোন পথ দিয়ে হেঁটে হেঁটে মানুষের পাশে দাঁড়িয়েছিলাম। এটা যেমন জমিন সাক্ষী দিবে, আবার যে পথে হেঁটে হেঁটে আমি জুলুমের সহযোগী ছিলাম, যে পথ দিয়ে হেঁটে হেঁটে আমি গোপনে ষড়যন্ত্র করেছি দ্বীনের মুজাহিদদের বিরুদ্ধে, যে যে জায়গায় বসে বসে আমরা ষড়যন্ত্র করেছি কাকে হত্যা করতে হবে, কাকে বের করে দিতে হবে। সূরা আনফালের ত্রিশ নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াইদ ইয়ামকুরু বিকাল্লাযীনা কাফারু লিয়ুসবিতু লিয়ুসবিতুক আও ইয়াকতুলুক আও ইউখরিজুক। আল্লাহ বলছেন, হে রাসূল, সেই সময় রাসূলুল্লাহর উপর যারা ঈমান আনে নাই, যারা রাসূলুল্লাহকে কষ্ট দিয়েছেন, তাদেরকে কাফির বলা হয়। সে কাফিরদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে রাসূল, তারা একটি ষড়যন্ত্র করেছিল। ওয়াইদ ইয়ামকুরু বিকাল্লাযীনা কাফারু, সে কুরাইশরা দারুন নাদওয়াতে বসে আপনার বিরুদ্ধে কনস্পিরেসি করেছে, ষড়যন্ত্র করেছে। ষড়যন্ত্র কি? লক্ষ্য করুন, কোরআন কত কতটুকু জীবন্ত কোরআন, Authenticity of the Holy Quran, miracle of the Holy Quran, কোরআনের মুজিজাগুলো, কোরআনের বাণীগুলো আজকে মনে হবে এখানে নাজিল হচ্ছে, কত জীবনের সাথে মিলে যাচ্ছে। হে রাসূল, তারা প্রথমে চেয়েছে আপনাকে লিয়ুসবিতুকা, তারা আপনাকে বন্দী করে রাখবে, আপনি দাওয়াতি কাজ করবেন না, মানুষের কাছে কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন, এই দাওয়াত আপনি দিতে পারবেন না, আপনাকে বন্দির বই দেখিয়েছে, আপনাকে অ্যারেস্ট করবে। আমরা যখন কোনো ভালো কাজ করি, এরকম বলে না, এই তোমার নাম থানায় জমা দেওয়া হবে, বলে কিনা? কত হুমকি ধমকি দিয়েছেন আমাদেরকে, এই দেখিও তুমি ওদের সাথে হাঁটলে, ওদিকে গেলে তোমার নাম কোথায় দেওয়া হবে? থানায় দেওয়া হবে। রাসূলুল্লাহকে সে কথা বলেছে, লিউসবিতুকা, তারা আপনাকে অ্যারেস্ট করে বই দেখিয়েছে। আও ইয়াকতুলুকা, তারপর তারা সিদ্ধান্ত গ্রহণ করেছে তারা আপনাকে হত্যা করবে। দারুন নাদওয়া নামক সংসদে বসে বসে তারা সিদ্ধান্ত করেছে আপনাকে হত্যা করবে। এক পর্যায়ে যখন তারা পারে নাই, তারা চূড়ান্তভাবে সিদ্ধান্ত গ্রহণ করেছে ইউখরিজুকা, তারা আপনাকে দেশ থেকে বিতাড়িত করবে। আজকে বাংলাদেশের এই ষোলোটি বছর বাংলাদেশের অনেক ইসলাম প্রিয় মানুষ, ইসলামকে যারা নিজেদের জীবনে প্র্যাকটিস করেন, যারা এই বাংলাদেশকে একটি সোনালী সমৃদ্ধ বাংলাদেশ করতে চান, একটি কল্যাণময় রাষ্ট্র করতে চান, একটি দুর্নীতিমুক্ত রাষ্ট্র করতে চান, ন্যায় এবং ইনসাফের সৌধের উপর ভিত্তিতে একটি সুন্দর, যেখানে হিন্দু, বৌদ্ধ, মুসলিম সকলে মিলেমিশে একটি সোনালী সমাজ গঠন করবে, একে অপরের সুখে দুঃখে পাশে দাঁড়াবে, এরকম একটি কল্যাণ যারা গঠন করতে চেয়েছেন, এরকম অসংখ্য বনি আদম কিন্তু এই জমিন থেকে চলে যেতে হয়েছিল, ঠিক কিনা? কিন্তু আজকে আমরা লক্ষ্য করছি সময়ের পরিবর্তন। ওয়াতিলকাল আইয়ামু নুদাউইলুহা বাইনান নাস ওয়ালিয়ালামাল্লাহু আল্লাযীনা আমানু মিনকুম ওয়া ইয়াত্তাখিযা মিনকুম শুহাদা। আল্লাহ বলছেন, বাদরের প্রান্তরে তোমাদেরকে বিজয় দিয়েছি, আবার উহুদে একটু পরীক্ষা করেছি। সুতরাং ক্ষমতা কখনো কারোর জন্য চিরস্থায়ী নয়। আজকে কত কত মিল দেখেন, রাসূলুল্লাহকে তারা হত্যা করতে চেয়েছে, বাইরে থেকে বের করে দিয়েছে। আল্লাহ বলছে ওয়ায়ামকুরুনা ওয়ায়ামকুরুল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। তারা ষড়যন্ত্র করেছে, তাই রাসূল আপনাকে বের করে দেওয়ার জন্য তারা কত প্ল্যান করেছে। ওমা তাশাউনা ইল্লা আন ইয়াশা আল্লাহু রাব্বুল আলামিন। দুনিয়ার জমিনে বসে বসে আমরা কত প্ল্যান করি, এটা করি সেটা করি, আলটিমেটলি কার প্ল্যান বাস্তবায়ন হবে? কার প্ল্যান বাস্তবায়ন হবে? গণভবনে দুপুরের জন্য খাবার দাবার রেডি হয়েছিল, কথা ঠিক কিনা? ওনাদের পরিকল্পনা আছে দুপুরে খাবে দাবে, কিন্তু আল্লাহর পরিকল্পনা হচ্ছে এই জমিনেও তোমার আর শেষ রক্ষা হবে না। সুতরাং আমরা মানুষের উপরে জুলুম, জুলুম, অন্যায়, অবিচার আমরা করব না। আল্লাহ এটা কখনো সহ্য করেন না। এ হকুল ইবাদ, বান্দার প্রতি বান্দার হক, যে যে ধর্মের হোক না কেন, কেউ কাউকে মানুষ হিসেবে গুনতে হবে। যে প্রেসিডেন্ট একজন সমাজের সর্বপ্রান্তিক লেভেলের মানুষ, ওনার পরিচয় হচ্ছে উনি আল্লাহর বান্দা, কেউ কারোর উপর জুলুম করতে পারবে না। এই জন্য আমরা এই আয়াত থেকে বুঝতে পারি বাংলাদেশের জমিনেও সেরকম চলছে, ষড়যন্ত্র করেছে। আজকে আপনি দেশ থেকে বের করে দিয়েছেন, তারা দেশে আসছে আর আপনি এখন দেশ ছেড়ে চলে পালিয়ে যাচ্ছেন। এরকম দেখেছেন বিষয়টা, আল্লাহর মানে পরিকল্পনাটা কিরকম। যারাই সবচেয়ে বেশি নির্যাতিত ছিল তারাই তো বাইরে চলে যাওয়ার কথা, সবাই চলে যাওয়ার কথা, কিন্তু তারাই আলটিমেটলি মজলুমরাই সবসময় আয-যুলমু যুলমাতুন ইয়াউমাল কিয়ামা, এই জুলুম, অন্যায়, অবিচার আমার বিপক্ষে সাক্ষী দিবে, আমার জন্য অন্ধকার হবে। তাহলে গেল আমার বিপক্ষে এই জমিন পক্ষে অথবা বিপক্ষে সাক্ষী দিবে। এরপরে আমার জন্য সাক্ষী দিবে আমার হাত পা গুলা, অঙ্গ প্রত্যঙ্গগুলা। আল ইয়াউমা নাখতিমু, সূরা ইয়াসিন আমরা সবাই জানি, আল্লাহ বলছেন আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আজকে মুখে কথা বলতে পারছি, চিল্লা চিল্লা বক্তব্য দিতে পারছি, হ্যাঁ মানে কত রকম হুমকি ধমকি, কিন্তু আল্লাহ বলছেন কাল কিয়ামতের ময়দানে সে মুখের উপর আমি মোহরাকে শিলাপ করে দিব, তুমি মুখ কথা বলবে না, হাত কথা বলবে। সুবহানাল্লাহ। এ হাত দিয়ে কি করেছে না করেছি, সত্যের পক্ষে লিখেছি না হলুদ সাংবাদিকতা করেছি। এই কণ্ঠ আল্লাহ দিয়েছিল কোরআন তেলাওয়াত করার জন্য, হকের পথে কথা বলার জন্য। সেই কণ্ঠ দিয়ে আমি বানোয়াট কোন মানুষের স্বপ্ন বাস্তবায়নের জন্য কি বক্তব্য দিয়েছি না কোরআন থেকে কথা বলেছি? কণ্ঠ আমার পক্ষে অথবা বিপক্ষে সাক্ষী দিবে। কথা ঠিক কিনা ভাই? আল্লাহ বলছেন তোমার কান পক্ষ বিপক্ষে সাক্ষী দিবে। এই কান দিয়ে যুব সমাজ যদি আমি অশ্লীল কোনো গান শুনি, অশ্লীল কোনো বক্তব্য আমি শুনি, যে বক্তব্য শোনার পরে আমি রামদা হাতে নিয়ে অস্ত্র হাতে নিয়ে মানুষকে হত্যা করার জন্য উদ্যত হয়েছি, সে কান আমার বিরুদ্ধে সাক্ষী দিবে। ঠিক কিনা ভাই? আর যে কান থেকে আমি কোরআন থেকে কান দিয়ে কোরআন থেকে কথা শুনছি, সেটা কিন্তু আমার পক্ষে সাক্ষী দিবে, আর আমার চোখ সাক্ষী দিবে। এটা আমি সবাই জানি। শুধু তাই না, আমার কোরআনটা না কত মানে অসাধারণ। আল্লাহ বলছেন হাত্তা মা জা মা জাহু শাহিদা আলাইহিম সামউহুম ওয়া আবসারুহুম ওয়া জুলুদুহুম, এই চামড়া পর্যন্ত সাক্ষী দিবে। কি সাক্ষী দিবে? চামড়া পর্যন্ত। এই কনকনে শীতের মধ্যে আপনি ওযু করেছেন, আবার কত রকম ফেয়ার লাভলি দিয়ে আমরা এই চামড়াকে সংরক্ষণ করি, কত ধরনের মেকআপ করি। আল্লাহ বলছেন এই চামড়া পক্ষে বিপক্ষে সাক্ষী দিবে। কষ্ট সহ্য করে আপনি দিনের পথ থাকছেন, কত গরমের পর গরম অথবা বৃষ্টি অথবা ঠান্ডা উপেক্ষা করে আপনি মসজিদে এসেছেন, কল্যাণের পথে এসেছেন, এটা আপনার পক্ষে সাক্ষী দিবে। আবার যখন কোনো যুবক এই আল্লাহর দিয়া চামড়ার উপর I love you বলে কোনো মেয়ের নাম লিখবে, খোদাই করবে আগুন দিয়ে, সেটা তার পক্ষে সাক্ষী দিবে না বিপক্ষে সাক্ষী দিবে? বিপক্ষে সাক্ষী দিবে। তখন মানুষ বলবে লিমা শাহিদতুম আলাইনা, তুমি আজকে আমার বিরুদ্ধে সাক্ষী দিচ্ছ। তখন চামড়া বলবে ক্বালু আনতাকানাল্লাহু আনতাকা কুল্লু শাইইন, যে আল্লাহ সবাইকে কথা বলার সুযোগ দিয়েছে, আমি চামড়াকে আল্লাহ কথা বলার সুযোগ দিয়েছি। এজন্য যুবক ভাইয়েরা, এই চামড়ার উপরে কোনো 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 মানুষের প্রতি মহাব্বত দেখিয়ে এটার উপর আমরা জুলুম করবো না। লা তাবদীলা লিখালকিল্লাহ, আল্লাহর যে সৃষ্টি এটাকে কেউ পরিবর্তন করতে পারে না।